গিয়া, মরণ বেগিরে যতই কর বাহানা। এই দুনিয়া সারিয়া কোথায় যাইলা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা। মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবেনা, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবেনা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yeah. Ibn.